ফের রাঙ্গাপানিতে দুর্ঘটনার কবলে ট্রেন। ফের রাঙ্গাপানিতে লাইনচ্যুত হলো মালবাহী ট্রেন। ঘটনায় ফের চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। জানা গেছে, শুক্রবার রাত দশটা নাগাদ রাঙ্গাপানির নুমালিগড় রিফাইনারির ইয়ার্ডে ওই ডাউন মালবাহী ট্রেনের দুটো কামরা লাইনচ্যুত হয়। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় রেলের উচ্চপদস্থ আধিকারিকরা ও আরপিএফ। তবে ইয়ার্ডের মধ্যে হয় মূল পরিষেবায় কোনো ব্যাঘাত ঘটেনি।
তোর চ্যানেলে তো তুলতে না, কাউকে দিয়ে লাভ কি? তোকে পোষাবে?
না না পারলে আমার অত আমার দোকান দরকার নেই তোমার।
নিজে চালা না কাউকে দেখা দরকার নেই।
ছবি কি করছিস?
हाँ पाँच गो।
सात आठ नौ हुआ।
अच्छा, एगो तो बड़ ये है ना।
हाँ, एगो ब्रेक लगा के आठ नौ हुआ, ये लगा के खाली बीटीपीएन हुआ तो छः सात सात आठ हुआ।
সতর্ক করা হচ্ছে, কারণ এই যে তেলের মালগাড়িগুলি সেটি ভর্তি থাকায় কিন্তু এই জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে এবং আপনাদেরকে।
आप लोगों को मैं रिक्वेस्ट कर रहा हूँ, बार बार रिक्वेस्ट कर रहा हूँ, प्लीज आप लोग थोड़ा दूर में जाके आप लोग जो बोलना है, रिपोर्टिंग करना है कीजिए, लेकिन ये जो बैरिकेड लगा हुआ है, ये रास्ता का जो।